তো আজকে চলে এসেছি আবার ভিডিও নিয়ে, পুরো মুখটা দেখাচ্ছি শুধুমাত্র। আর এখন বাজে 11টা। আজকে ভিডিও আপলোডও দিতে পারিনি, আর আপলোড দিতে পারিনি ভিডিও কি, মানে কিচ্ছুই হতে, কোনো কাজই আজকে ঠিকভাবে করতে পারিনি। তো আমি এখন চলে এসেছি আপনাদের জন্য, আপনাদের সবার জন্য শুধুমাত্র ভিডিও করছি। যারাই আমাকে দেখছেন, হয়তো আজকের দিনটা ভিডিও অপেক্ষায় আছেন। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকের ভিডিওটি হচ্ছে ছেলেকে কীভাবে মানে খাওয়াবো একটা গান করে। আর সেটাও নয়, অনেকটা কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে, সেটা দেখাতে পারবো না আপনাদের সবাইকে। অনেকটা কষ্ট মানে অন্য কেউ কষ্ট দিচ্ছে না আমাকে, পরিবারের সবাই, মানে সবাই দেখছে যে ছেলে অনেকটা বদলে গেছে আগে থেকে, ও একটু বড় হচ্ছে। আর ওকে যে শান্ত করে মানে কীভাবে রাখা যায়, ওটাই সারাদিন আমি, এটাই নিয়েই সারাদিন আমি ভাবতে থাকি। আর ভিডিও টিডিও এগুলো কিন্তু ফাঁকে করি, আমি ফাঁকে ফাঁকে করি। আর পুরো বিছানা, মানে কি বলবো, পুরো বিছানায় ও আমাকে কম্বল দিয়ে এইভাবে করে জড়িয়ে ধরে মানে রাখে সব সময়। আর বিছানা টিছানাগুলো গুছাতে দেয় না। 11টা বেজে গেছে। তো আজকে অনেকটা, মানে অনেকটা সময় থেকে ভাবছি যে ভিডিও আপলোড দেবো, ভিডিওটা একটা গান করব। 11টার সময় আমি 11টার আগেই ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি প্রত্যেক দিন 8টা থেকে 10টার ভিতরে। আজকে 11টা বেজে গেছে, তো আজকেই আপলোড দেবো। আজকে হচ্ছে, মনে হচ্ছে আজকে 11 তারিখ, দাঁড়ান দেখে নিই আজকে কয় তারিখ, 12 তারিখ। তো আজ হচ্ছে 12 তারিখ, আর 12 তারিখে বেলা 11টা বাজে এখন। এইভাবে করলে আমার ভিডিও আপলোড মানে এইভাবে করে যদি শর্টকাট করে ভিডিও করি তাহলে আপলোড দিতে পারবো, সেই জন্য। তো এবার ভিডিওতে কোনো কাটছিট কিচ্ছুই হবে না, তো কাটছিট কিচ্ছুই হবে না। ডিম ঝোল রান্না করেছি, কি কি করেছি বলে দিই। ডিম ঝোল, তারপর ডাল, আর শীতল দিয়ে একটা চাটনি করেছি, আর কিচ্ছু নয়। তো আমি ওকে কীভাবে খাওয়াই সেটা দেখাতে পারবো না, তবে আমি একটি গান করে ওকে খাওয়াই। ছেলেটাকে যদি মানে ও কাছে এসে বসে তাহলে অবশ্যই খুব ভালো। তো আমি ওকে ডাকতে ডাকতে অনেকটা সময়ও চলে যাবে। আর ওর খাবারটা বেড়ে রেখেছি, অনেকক্ষণ থেকে খাওয়ানোর চেষ্টা করছি। আসো, এই দেখো, আসো মা, এদিকে আসো। সৌম্যদীপ, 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 সৌম্যদীপ। তো আমি গানটা স্টার্ট করে দিই, ওকে কীভাবে খাওয়াই একটু করে, ওকে একটু টেনে আনার চেষ্টা করি, কিন্তু এখন আমার হাতে ক্যামেরা তো, আর বাইরে গেছে, দৌড়ে দৌড়ে খাওয়ালে তো ভিডিও করা যাবে না, দৌড়াদৌড়ি করবে, তো এটা তো দেখানোও সম্ভব নয়, মানে কীভাবে করে করবো, এক হাতে ক্যামেরা নিয়ে দৌড়ে দৌড়ে যে যাবে, কখনো কখনো আবার বসে, মানে একটু সময়ের জন্য। তো ওর জন্য আমি এই গানটি করি।
সোনারে সোনা চাঁদের কণা, স্বপ্ন দিয়ে তোকে কেনা। চোখের তারা তুই যে আমার, হাজার তারার কল্পনা।
চলে এসছে।
তোকে যে দেখে মন হারায়, বুকে জ্বালা জুড়ায়, আয় রে সোনা আয় রে, ওরে ও মানিক আমার, থাক না তুই বুকে আমার, আয় রে সোনা আয় রে সোনা রে ও সোনা আমার সোনা, সোনা রে ও সোনা আমার সোনা। তোকে দেখে বারে বারে কেন মনে হয় আধারের শেষে হলো সূর্যোদয়। তোকে ঘিরে জীবন আমার, তুই যে আমার স্বপ্ন আশা। তোকে ঘিরে জীবন আমার, তুই যে আমার ভালোবাসা। সোনা রে ও সোনা আমার সোনা, সোনা রে ও সোনা আমার সোনা। ছোট ছোট পায়ে চলতে শেখা, তোর দুটি চোখ দিয়ে পৃথিবী দেখা।
ছোট ছোট পায়ে চলতে শেখা, তোর দুটি চোখ দিয়ে পৃথিবী দেখা। এই আশাতেই বাঁধবো বুকে, তুই যে আমার স্বপ্ন আশা। এই আশাতেই বাঁধবো বুকে, তুই যে আমার ভালোবাসা। সোনা রে, ও সোনা, আমার সোনা। তোকে তোকে দেখে বারে বারে কেন মনে হয় আধারের শেষে হলো সূর্যোদয়। তোকে ঘিরে জীবন আমার, তুই যে আমার স্বপ্ন আশা। তোকে ঘিরে জীবন আমার, তুই যে আমার ভালোবাসা। সোনা রে, ও সোনা, আমার সোনা।
তো কি বলবো, আর বাড়ালাম না, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। মানে সবসময় আমার ভিডিওতে প্লিজ নজর রাখবেন। আর বেল আইকনকে বাজাতে বলছি, বেল আইকন বাজাবেন অবশ্যই, তাহলে নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। যখনই যে ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে যাবে সেই নোটিফিকেশনটা। অল্প হলেও আমার জন্য কিছু টাইম দিবেন প্লিজ, সবাইকে বলছি। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা ভিডিও সুন্দর করে করার চেষ্টা করব। তারপর আসছি ভিডিওতে। সবাইকে আরও একবার নমস্কার।